পদার্থবিদ ও ভারতের মহাকাশ কর্মসূচির জনক ডক্টর বিক্রম সারাভাইয়ের জন্মবার্ষিকী আজ। একটি প্রতিবেদন। ভারত আজ মহাকাশ গবেষণায় পথিকৃৎ। ইসরো বিশ্বের কাছে আজ এক দৃষ্টান্ত। এসব সম্ভব হয়েছে মহাকাশ কর্মসূচির জনক ডক্টর বিক্রম সারাভাইয়ের দূরদর্শিতার জন্যই। বিজ্ঞান চর্চায় জীবন সমর্পণ করা ও দেশের উন্নতিতে দিনরাত এক করা এই মহান ব্যক্তিত্বের জন্মবার্ষিকী আজ। পৃথিবীকে প্রদক্ষিণ করে বেড়ানো ভারতের কৃত্রিম উপগ্রহ, রিমোটের নির্দেশে টিভির চ্যানেল বদল, মাউসের এক ক্লিকে আবহাওয়ার হাল হকিকত জানা আর নিয়মিত সময়ের ব্যবধানে মহাশূন্যের উদ্দেশ্যে উড়ে চলা ভারতের একের পর এক রকেট, দেশের মুকুটে ক্রমশই যোগ হয়ে চলেছে পালক। কিন্তু চোখ ধাঁধানো এই সাফল্যের পেছনে রয়েছে অক্লান্ত পরিশ্রম ও নিত্যদিনের চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা। আজ থেকে 6 দশক আগে দেশের আমজনতার কাছে আকাশ ও মহাকাশ ছিল সমার্থক। কিন্তু কুল কিনারাহীন এই চির অন্ধকারই ভারতের উজ্জ্বল ভবিষ্যৎ জানতেন সারাভাই। তিনি স্বপ্ন দেখেছিলেন দেশের উন্নতির হাতিয়ার হয়ে উঠবে মহাকাশ বিজ্ঞান। 1919 সালের আজকের দিনে আহমেদাবাদের এক সম্পন্ন পরিবারে জন্মগ্রহণ করেন বিক্রম। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে কসমিক এনার্জিতে গবেষণা শেষ করেন তিনি। সারাভাই জানতেন দেশের মানুষের জীবনের মান কিভাবে বদলে দিতে পারে বিজ্ঞান। এই ভাবনা থেকেই 1962 সালে ইনকসপারের প্রতিষ্ঠা করেন তিনি। পরে তা হয়ে দাঁড়ায় ইসরো। দেশের আর্থিক উন্নতি কয়েক গুণ বৃদ্ধি পাবে ফলিত বিজ্ঞানের প্রয়োগে। তার জন্য বইয়ের পাতা থেকে মহার্ঘ এই পাঠকে পৌঁছে দিতে হবে সাধারণের নিত্য দিনের জীবনে। কেরলে Thumba equatorial rocket launching station তৈরি করেন। সেখান থেকেই 1963 সালে উড়ে গিয়েছিল দেশের প্রথম রকেট। সারাভাইয়ের দর্শনকেই পাথেয় করে এপিজে আব্দুল কালামের মতো বিজ্ঞানীদের নতুন প্রজন্ম তৈরি হয়েছিল, যারা দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্টকে সফলভাবে কক্ষপথে স্থাপন করেন। আব্দুল কালামের হাত ধরেই পিএসএলভি, জিএসএলভি, মঙ্গলযান ও চন্দ্রযানের মতো মিশনে সাফল্য পায় ভারত। বিজ্ঞানী ও ইঞ্জিনিয়ারদের পরবর্তী প্রজন্ম তৈরির জন্য 1962 সালে ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির পাশাপাশি আইআইএম আহমেদাবাদ এবং বিক্রম সারাভাই কমিউনিটি সায়েন্স সেন্টারের প্রতিষ্ঠা করেন তিনি। বিক্রম সারাভাইয়ের একান্ত আগ্রহেই 1975 সালে নাসার সহযোগিতায় শুরু হয় satellite instructional TV experiment SITE কর্মসূচি। এর ফলে সমাজ কল্যাণ ও জনশিক্ষা প্রসারে টেলিভিশনের অবদান প্রমাণিত হয়। 1971 সালে মাত্র 52 বছর বয়সে পরলোক গমন করেন বিক্রম সারাভাই। তাঁর বিজ্ঞান চর্চার উত্তরাধিকার আজও বহন করে চলেছে ইসরো। নাসার মতো অগ্রণী মহাকাশ গবেষণা সংস্থার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বহু প্রকল্পে অংশীদারিত্ব করেছে ইসরো। বিক্রম সারাভাইয়ের দেখানো পথেই মহাকাশের নিকষ অন্ধকারে আজ স্বর্ণাক্ষরে খচিত হয়েছে ভারতের নাম।